নমস্কার বন্ধুরা, আমি আজকে আপনাদের সামনে নিয়ে এসেছি চিংড়ি কচুরলতি ফ্রাই। প্রথমে চিংড়ি মাছ ভালো করে ধুয়ে বেছে নুন হলুদ মাখিয়ে রেখেছি, আর চিংড়ি মাছও ছাড়ানো আছে। আর এদিকে লাগবে হচ্ছে আমার বড় সাইজের তিনটে পেঁয়াজ নিয়েছি, আর বেশ কিছুটা কয়েকটা কাঁচা লঙ্কা, আর এই যে কচুরলতিটা পুরো বেছে ছাড়িয়ে ধুয়ে রেখেছি। এখন জল গরম করে মিনিট দুয়েক একটু এদিক ওদিক করে আমি নেব, একদম সেদ্ধ করব না। সেদ্ধ করলে না একটু ঘেটে যেতে পারে। একটু নুন দিয়ে শুধু জাস্ট জলটা একটু যেই ফুটে উঠবে, মিনিট পাঁচেকও না, 2 থেকে 3 মিনিট এরকম আমি একটু নেড়ে চেড়ে দেখুন নামিয়ে নিয়েছি। আর এখন ধোয়াটাও উঠছে আর কতটা পরিষ্কারও হয়ে গেছে লতিটা। এবার কড়াইতে হচ্ছে আমি তেল দিয়ে দেবো। আর যেহেতু চিংড়ি লতি ফ্রাই হবে, একটু তেলটা বেশি করেই দিলাম। আর কালো জিরে, শুকনো লঙ্কার অল্প একটু তেজপাতা ফোড়ন দিলাম। দিয়ে এটাকে এখন ভালো করে ফোড়নটা ভাজা ভাজা হলে পরে আমি পেঁয়াজটা দিয়ে ভালো করে ভাজবো। আগে পেঁয়াজ আর কাঁচা লঙ্কাটা, বেশ কতটা কাঁচা লঙ্কা দিয়েছি। এইসব খাবার একটু ঝাল ঝাল হলে ভালো হয়। আর একটু নুন দিয়ে দিলাম। এখন এদিক ওদিক করে ভালো করে নেড়ে চেড়ে নেব। আর এরপরেই আমি এর মধ্যে দেখুন ভাজাটা একটু পেঁয়াজটা প্রায় 50% হয়ে এসেছে। এর মধ্যে এবার আমি চিংড়ি মাছটা দিয়ে আবারও ভেজে নেব। প্রথমে একবার ভেজে আমি রেখেছিলাম একটু জাল দিয়ে, এবারে একটু ভালো করে ভেজে নেবো। আর জাল দিয়ে নিলে না চিংড়ি মাছটা ভাজতেও ভালো আর কড়াইতে লেগেও যায় না। এরপরে আমি ভাপানো যে কচুরলতিটা ছিল সেটাকে আমি দিয়ে দিলাম, আর একটু নুন দিয়ে দিলাম পরিমাণ মতো। নুন হলুদটা একটু আপনার নিজেদের আন্দাজ মতো করে দেবেন। একটু হলুদ দিয়ে দিলাম। আর আমি রান্নাতে সবসময় একটু হলুদটা কমই পছন্দ করি। এবারে ভালো করে, আর কড়াইটা না এতটা স্লিপ কাটছিল যে আমার এদিক ওদিক করতে না আস্তে ধীরে করে আবার সাঁড়াশি দিয়ে আমি মিলিয়ে নিচ্ছিলাম। তখন আর আমি ক্যামেরাটা অন করে আর কি দু হাতে করে করতে পারছিলাম না, একটু অসুবিধা হচ্ছিলো। এখন এটাকে ভালো ভালো করে ফ্রাই করার অপেক্ষা, যেহেতু ফ্রাই হবে চিংড়ি লতি ফ্রাই পেঁয়াজ দিয়ে। আর এর মধ্যে আমি আর একটা জিনিস দেবো। এখন যে ভাজা ভাজা হয়ে এসছে, চার কোয়া রসুন একটু থেতো করে নিয়েছি, আপনারা সাঁড়াশি দিয়ে একটু চেপে নিতে পারেন। নিয়ে জাস্ট একটু দেবো, বেশি দিলে চিংড়ি মাছের যে ফ্লেভারটা সেটা নষ্ট হয়ে যায়, ওই জন্য চার কোয়া মতো দিলাম। আর একটু মিষ্টি দিলাম। দিয়ে আবারও আমি এটাকে ভালো করে এদিক ওদিক করে আমি নেড়ে চেড়ে নেব। আর এখন আমার বন্ধুরা দেখুন লতি ফ্রাই রেডি। এখন আমি সার্ভ করবো। আর আজকের এই রেসিপিটি বন্ধুরা কীরকম লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যে সকল বন্ধুরা ধৈর্য ধরে আমার ভিডিও দেখেন তাদের সকলকে অনেক অনেক ভালোবাসা আমার ভিডিও দেখবার জন্য, আমার পাশে থাকবার জন্য। আর যে সকল বন্ধুরা এখনও অবধি ভিডিও দেখছেন, তারা এখনও বন্ধু করেননি, তারা অবশ্যই বন্ধু করে নেবেন। আবারও একটি নতুন ভিডিওর সঙ্গে দেখাবে বন্ধুরা। আর আজকের এই লতি ফ্রাই চিংড়ি দিয়ে কীরকম লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। চিংড়ি লতি ফ্রাই আপনাদের কীরকম লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন বন্ধুরা। আবারও নতুন রেসিপি নিয়ে আসবো। আর দেখুন, এই যে পুরো আমার রেডি চিংড়ি লতি ফ্রাই। এখন আমি গরম গরম সার্ভ করে দিয়েছি। আর এটা তো খাবারের প্রথম পাতে যে দুপুরে যে ভাতের সাথে একদম জমে যাবে। আর কীরকম লাগলো অবশ্যই জানাবেন বন্ধুরা। ভালো থাকবেন সকলে, টাটা।